Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা এসে গেছি বারুইপুরে একটি বিখ্যাত নার্সারি পারিজাত নার্সারি। তো আমরা নার্সারিটির এন্ট্রান্স দিয়ে ভেতরে প্রবেশ করছি এবং নার্সারিটি কতটা সুসজ্জিত সেটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আগে নার্সারিটা দেখে নিন, তারপরে নার্সারি ওনারের থেকে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো যে এই নার্সারিতে আসতে গেলে আপনাদেরকে কিভাবে আসতে হবে, কোন লাইনে এটি অবস্থিত। আমরা বললাম খানিকটা বারুইপুর, কিন্তু কিভাবে আসতে হবে দক্ষিণ শাখায় শিয়ালদার, সেটা আমরা একটু বাদেই নার্সারি ওনারের সঙ্গে কথা বলে সেটা জানিয়ে দেবো। তো এই নার্সারিটি ফুল এবং ফল দুটোরই নার্সারি, কিন্তু বর্তমানে যেহেতু শীতকাল চলছে, ম্যাক্সিমাম নার্সারিতেই এখন ফলের গাছ একটু সাইডে রেখে আমাদের ফুলের গাছগুলোকে সামনে আনা হয়েছে। সিজন ফ্লাওয়ার, শীতকালীন ব্যবসা, অতএব এই জিনিসটা এই নার্সারিতেও আমরা দেখতে পাচ্ছি। অকাতরে ফুল গাছ দেখতে পারেন একদম লাইন দিয়ে, ডায়ান্থাস থেকে শুরু করে ডায়ান গ্যাজেনিয়া থেকে শুরু করে পিটুনিয়া থেকে শুরু করে সেলোসিস সেলোসিস থেকে শুরু করে গ্যাদা, ইনকা গাঁদা থেকে শুরু করে কি নেই, গোলাপ, সমস্ত কিছু। তো আস্তে আস্তে করে আমরা একটু একটু করে দেখাতে দেখাতে আমরা আমাদের এই এমনকি এখানে একটা স্ট্রবেরি গাছও দেখতে পাচ্ছি। এগুলো সমস্ত কিছু নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তার আগে আপনাদেরকে আমরা এই নার্সারির যিনি ওনার, ওনার সঙ্গে একটু পরিচয় করে দিই। নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, আপনি এইখানে আপনাদের এই নার্সারির নাম আর কিভাবে আসতে হয় যদি একটু সহজ সরল করে আমাদের দর্শক বন্ধুদের জানিয়ে দেন, আর লাস্টে আপনার ফোন নাম্বারটা, তাহলে তো যোগাযোগ করতে ওনাদের একটু সুবিধা হয়।
পারিজাত নার্সারি, ঠিকানাটা বলে দিচ্ছি, Baruipur Baishnabpara, ward number ten, Kolkata একশো চুয়াল্লিশ।
আচ্ছা, ঠিক,
যারা শিয়ালদার দিক থেকে আসবেন তাদেরকে বলবো বারুইপুর স্টেশন পর্যন্ত অনেকগুলো ট্রেন আছে, Lakshmikantapur, Diamond Harbour, Namkhana plus Baruipur local.
একদম,
যদি সবচেয়ে সুবিধে হবে যদি আপনারা নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকালে ওঠেন, তাহলে বারুইপুর স্টেশনের পরের স্টেশন হচ্ছে শাসন রোড স্টেশন।
হুম,
ওখানে নামলে হাঁটা পথে চার থেকে সাড়ে চার মিনিট, আপনারা নতুন আসছেন পাঁচ মিনিট লাগবে।
আচ্ছা।
এবারে বলি আমার ফোন নাম্বার, যোগাযোগের ঠিকানা nine double eight three one five zero three nine six. আর একবার বলছি nine double eight three one five zero three nine six.
আচ্ছা,
Parijat nursery, Baishnabpara, ward number ten, Kolkata একশো চুয়াল্লিশ।
তাহলে শুনে নিলেন বন্ধুরা, উনি খুব সহজ সরল করেই আসার রাস্তা বলে দিলেন দক্ষিণ শাখায় কিভাবে আসতে হয়। আর তাছাড়া আমিও এসেছি যেহেতু, বলতে পারি আপনাদেরকে আরেকটু সোজা করে, সেটা হচ্ছে শাসন রোডে নামার পর পিছন দিকে নামবেন, স্টেশনের পিছন দিকে নেমে খানিকটা হাঁটলেই, মিনিট দু তিনেক হাঁটলেই রেলগেট, এবং রেলগেটও আপনার ডান দিক বাঁ দিক দুদিকে পড়বে। তো বাঁ দিকের রেলগেটটা অবলম্বন করে আপনি বাঁ দিকের রেলগেট টপকে মিনিট এক বা দুই হাঁটলেই একদম রাস্তার ধারেই পারিজাত নার্সারি অবস্থিত। কাউকে জিজ্ঞেস করতে হবে না, দেওয়ালের গায়ে গেটে লেখাই আছে পারিজাত নার্সারি এবং ফোন নাম্বারও সেখানে লেখা আছে। আর ফুলের বাহার দেখলে বুঝতেই পারবেন এত ফুল কোনো বাড়ির বাগানে থাকবে না, অবশ্যই এটি নার্সারি। তো এবং নার্সারির অফিস ঘরটিও একদম ঢুকতেই পাশেই অবস্থিত, সেখানে ভদ্রলোক থাকেন। আচ্ছা, এই নার্সারির খোলা এবং বন্ধের টাইমটা একটু বলবেন বন্ধুদের?
সকাল সাড়ে ছটা থেকে সন্ধে পর্যন্ত খোলা থাকে, এই আর কি।
আচ্ছা, সন্ধ্যে ছটা সাতটা।
হ্যাঁ, ছটার বেশি আর থাকে না, এই কারণে আমাদের এখানে সন্ধে হয়ে গেলে একটু অসুবিধে হয়ে যায়।
আচ্ছা, একদম সিঙ্গেল লাইন, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তো শুনতে পেলেন বন্ধুরা, সন্ধ্যে ছটা পর্যন্ত খোলা থাকে। আর এদিকে সকালে ছটা থেকেই ধরে নিন, তো সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত উনি এই নার্সারিতে থাকেন। আপনারা আসুন এবং এই শীতকালীন ফুল সংগ্রহ করুন। এই পরিমাণ ভ্যারাইটি আপনারা অনেক নার্সারিতেই হয়তো খুঁজলে পাবেন না। গাঁদা, গোলাপ, তারপরে পিটুনিয়া, এগুলো হয়তো কিছু পেয়ে যাবেন, কিন্তু এত ভ্যারাইটি আপনারা পাবেন না। তো আমরা ওনার সঙ্গে কথা বলে এক সাইড থেকে শুরু করি, তাহলে আপনাদেরও সুবিধা হবে কি কি আপডেট ওনার কাছে আছে। আচ্ছা, এই যে
এই দেখুন, এটাকে প্যানজি বলে, অ্যাকচুয়ালি কথাটা প্যানসি, হ্যাঁ, কিন্তু লোকে প্যানজি প্যানজি বলে অভ্যস্ত হয়ে গেছে।
আচ্ছা, তাহলে ভালো করে শুনতে থাকুন।
এটা প্যানজি, হুম, দেখে নিন। হুম হুম
ভদ্রলোক এই পেশায় অনেক দিন আছেন, তাতে ওনার এই অভিজ্ঞতাগুলো আমাদের কাছে খুব দামি।
হুম হুম।
এই ছোট ছোট কথাগুলো প্যানজি প্যানজি সবাই বলে, আসলে কি নাম সেটাও উনি বলে দিলেন। তো এগুলোই ছোট ছোট করে আপনারা শুনতে থাকুন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু এড়িয়ে যাবে।
এবারে চলে আসুন, এই হচ্ছে আপনার
স্ট্রবেরি, হ্যাঁ,
স্ট্রবেরি। এই স্ট্রবেরি গাছ দেখে নিন, খুব সুন্দর সুন্দর স্ট্রবেরি, আর কিছুদিন পরেই ফুল আসবে, বুঝেছেন?
এবং স্টিক এখনই বেরিয়ে গেছে, এগুলো থেকেই ফুল ফল হবে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, কদিন পরেই ফুল এসে যাবে।
আচ্ছা, এই স্ট্রবেরি গাছগুলো দাম বলা যাবে কি একটু?
এবারে হ্যাঁ, স্ট্রবেরি সত্তর, আর যদি কেউ বাল্ক নেয় তাহলে ষাট টাকা করে দেওয়া যাবে।
সত্তর টাকা করে পার পিস, তাহলে বেশি বেশি নিলে তখন ষাট টাকা করে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইবারে চলে আসুন।
আর একটুখানি একটু স্যার, এইটা যেটা আমাদের, এইটা কি বললেন এটা?
হুম হুম হুম, এটাকে প্যানজি বা প্যানসি অ্যাকচুয়ালি কথা।
আচ্ছা, প্যান্সি অ্যাকচুয়ালি তো প্যানজি বলে প্রসিদ্ধি পেয়েছে।
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ, এগুলো পঁয়ত্রিশ চল্লিশ, হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা করে পার টপ।
এখানে চলে আসুন, অ্যালিসাম বলে, অ্যালাইসাম, হ্যাঁ, এই যে এই সাদাগুলো, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, অ্যালাইসাম, হ্যাঁ হ্যাঁ।
অ্যালাইসাম বা অ্যালিসাম, ডাকনাম অ্যালিসাম বা অ্যালাইসামও বলতে পারেন, উচ্চারণের এদিক ওদিক। আচ্ছা, এগুলো একটু সঙ্গে সঙ্গে যদি দামটা বলেন কাইন্ডলি।
তারপরে হচ্ছে হুম হুম, এগুলো তিরিশ টাকা করে। হুম, এইবারে স্টক চলে আসুন, এই যে এইগুলোকে বলে স্টক।
তিরিশ টাকা করে। এই স্টক,
হ্যাঁ হ্যাঁ, স্টক আপনার স্টক পড়ে যাবে চল্লিশ টাকা করে, বুঝেছেন?
স্টকের হেলথ খুব সুন্দর, তাই না? চল্লিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হুম।
হেলথটা খুব ভালো আছে, দেখতে পাচ্ছেন গাছগুলো, প্রত্যেকটা গাছের।
এ এইবারে দেখে আসুন, চলে আসুন, এই দিকটা হচ্ছে আপনার সাদা হোয়াইট গাঁদা আর কি, হ্যাঁ, সাদা ইনকা যেটা বলা হয়, সেই সাদা গাঁদা।
আচ্ছা, হ্যাঁ, সাদা ইনকা
এ আর কদিন পরেই সব ফুটবে। হুম হুম, এই সাদা গাঁদা হচ্ছে আপনার চল্লিশ টাকা করে, বুঝেছেন?
একদম কুড়ি এসে গেছে, চল্লিশ টাকা করে।
হুম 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 হুম, বলুন।
আচ্ছা, আরেকটা কথা আপনাকে একটু জিজ্ঞেস করতে ইচ্ছা হলো, আপনি যেভাবে গাছগুলো করেছেন এবং গাছের পাতার যা কালার দেখতে পাচ্ছি কালচে সবুজ, একদম সার যে পরিমাণ দরকার সে পরিমাণ ওরা নিয়ে রেখেছে, এই শীতের মধ্যে নিয়ে গিয়ে দর্শক বন্ধুদের আর কি কোনো সারের দরকার আছে?
হুম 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 হুম। এরপরে শুধু একটি জিনিসই করতে হবে, বলবো খোল ভিজিয়ে রাখবেন তিন দিনের মাথায়, ওর সঙ্গে সাদা জল দিয়ে ফাটিয়ে চায়ের লিকারের মতন হবে, ওই জল দিয়ে দেবেন পাতলা করে।
আচ্ছা, হ্যাঁ, পাতলা করে। আচ্ছা,
এখন ওই একটাই খাবার, শুধু এইটাই দেওয়ার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ তৈরি করা আছে।
সিজনের মধ্যে বাকি যা দিয়ে মাটি তৈরি করা আছে। তাহলে শুনতে পেলেন বন্ধুরা, এগুলো নিয়ে গিয়ে আপনাদের ফ্ল্যাটের ব্যালকনি বলুন, কাঁচের জানলার ধারে বলুন, রেলিংয়ে বলুন, ছাদের রেলিংয়ে সাজিয়ে রাখবেন, কোনো চিন্তা নেই, মাটি তৈরি করা আছে, যা খাবার দাবার উনি দিয়ে তৈরি করে নিয়েছেন।
হুম
সিজন বলতে আমাদের তো মার্চ মাসের দোল, দোলের পর থেকে আস্তে আস্তে গরম পড়তে শুরু করে এবং গাছগুলো আস্তে আস্তে অতটা আর সেই সৌন্দর্য থাকে না এবং ফুলও আস্তে আস্তে ছোট হতে থাকে এবং কমে যেতে থাকে। এই জন্যে বলছি খাদ্য দেওয়ার আর দরকার নেই। গাছের পাতার কালার দেখাতে পাচ্ছি, প্রত্যেকটা গাছের পাতার কালার দেখুন কুচকুচে কালচে সবুজ, তাতে করে বলছি এদের যা খাবার আছে তাতেই এই সিজন চলে যাবে। তো তো বন্ধুরা আমরা এবার এসে গেছি যে যে সাদা ফুলটা, এই যে সাদা ফুলটা দেখতে বড় সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্লিডিং হার্ট বলে, বুঝেছেন?
আচ্ছা, ব্লিডিং হার্ট,
এই ব্লিডিং হার্ট বলার অর্থ হচ্ছে, দেখছেন এই যে মাঝখানে একটা লাল থাকে, হ্যাঁ, এই জন্য এর নাম ব্লিডিং হার্ট।
মাঝখানটায় লাল, তাই তো? হ্যাঁ, বাহ সুন্দর ফুলগুলো এবং পাতার কালার দেখছেন, প্রত্যেকটা গাছ খাদ্য খাওয়ার যা দেওয়ার ওনারা দিয়ে রেখেছেন, একদম কালচে সবুজ হয়ে আছে।
হ্যাঁ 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 হুম। এরপরে চলে আসুন, এই যে দেখছেন ব্লিডিং হার্ট আমরা কুড়ি টাকা পঁচিশ টাকা এরকমই দিই।
আচ্ছা, ব্লিডিং হার্টের দামটা একটু যদি বলে দেন।
হ্যাঁ, এইবারে এই যে দেখছেন এই গাছগুলোকে, এইগুলোকে বলে ক্লায়ান্থাস।
হ্যাঁ, প্ল্যান,
ক্লায়ান্থাস ফুলটা দেখবেন পাখির ঠোঁটের মতন চওড়া হয়ে লাল। যারা জানে আর কি ক্লায়ান্থাস চেনে তারা কিন্তু কিনবে এই ক্লায়ান্থাস।
হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো আছে লুপিন, এই যে এই যে গাছ কটা আছে দেখবেন লুপিন।
হ্যাঁ হ্যাঁ, লুপিন,
হ্যাঁ, এই লুপিন হচ্ছে না ঝাড় হয়ে হয়, বুঝেছেন, দারুণ দেখতে।
আচ্ছা, বাহ।
এগুলো কিন্তু অ্যাকচুয়ালি হুম হ্যাঁ হ্যাঁ ওই তো হবে আর কি।
আর এই ফুলটা স্টিক হচ্ছে, দেখছেন, স্টিক হয়ে রজনীগন্ধা স্টিকের মতো হয়ে উঠছে ফুলটা।
হ্যাঁ, এবারে চলে আসুন, এই যে দেখুন হুম লুপিন, এগুলো আমরা বিক্রি করি না, এগুলো আমাদের হ্যাঁ নিজস্ব সাজানো থাকে।
আচ্ছা, এই লুপিনের দামটা একটু যদি, ওগুলো আপনাদের নিজস্ব সাজানো। ওকে,
হ্যাঁ, এবারে চলে আসুন, এই হচ্ছে পম্পন ডালিয়া, বুঝেছেন?
আচ্ছা,
এই ডালিয়াটার সাইজ এরকম হবে, দেখছেন তো, এই যে হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা হ্যাঁ প্রচুর হয় পম্পন ডালিয়া।
বাহ সুন্দর। এটা একটা নতুন ভ্যারাইটি বলতে গেলে, পমপম ডালিয়া। আমরা জানি ডালিয়া মানেই বিরাট বিরাট বড় বড় ফুল, তা নয়, দেখুন কি সুন্দর ছোট্টর মধ্যে।
হুম হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই গাছ কটা আছে এমনি বিক্রি হয়, এগুলো আমরা করি মোটামুটি।
আচ্ছা, এগুলোও কি বিক্রি নাকি? আচ্ছা,
এগুলো ধরুন একশো টাকা থেকে শুরু দেড়শো টাকা পর্যন্ত দাম, বুঝেছেন?
দাম সেটা গাছের কালার বা ইয়ে দেখে, সাইজ দেখে চলে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ না সাইজ দেখে হয়।
আচ্ছা, হ্যাঁ,
এইবারে এই যে গাছটা দেখছেন, এটা ফ্লেম বাইন বলে বা ভেনেস তারা।
আচ্ছা, ওই আগুনের মতো ফুলগুলো হয় এবং ওই পাঁচিল, খানিকটা পাঁচিল বা গেটে ঝুলিয়ে দিলে, যেটা আগে মাধবীলতা চলতো, সেটা এই জায়গাটা।
হ্যাঁ, একদম ইয়েলো টাইপের হয়, পাঁচিলে হয়, এই যে আমাদের দেয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হুম এখনো এসে এটা এসে গেছে, এই দারুণ ফুল হয় যখন হবে তখন লোকে হ্যাঁ এবার পুরো ছেপে থাকবে।
আচ্ছা, একদম পুরো ভর্তি হয়। দাম কিরম রেখেছেন এগুলো?
এগুলো ধরুন সাড়ে চারশো পাঁচশো, যেহেতু এগুলো অনেক খাটুনি গেছে।
টব সমেত করা আছে, তাই তো?
হ্যাঁ টপ, তারপরে এদি চারিদিকে বেড়া দিতে হয়েছে দিয়ে আর কি।
বা হ্যাঁ,
হ্যাঁ এই হ্যাঁ এইবারে চলে আসুন, এখানে আমি এই দিকটা দেখে দিই।
সেইটাই রেডি করা আছে। আচ্ছা,
এখন বৃষ্টি নেমে যাবে তাড়াতাড়ি।
এখানে কিছু পিটুনি, এখানে কিছু পিটুনিয়া।
এগুলো পিটুনিয়া আছে, চারি পিটুনিয়া।
আচ্ছা,
হুম, এবারে দেখুন এই যে এটা হচ্ছে আপনার গোল্ড কয়েন গাঁদা বলে, বুঝেছেন?
আচ্ছা,
গাঁদা আবার তিন চার রকমের আছে, একটা গোল্ড কয়েন আছে, ইনকা আছে, মাছিবানা গাঁদা আছে, ফ্রেঞ্চ আছে, মানে যেটা রক্ত গাঁদা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম।
অতএব গাঁদার কোয়ালিটি অনেক রকমের আছে। আবার হোয়াইট গাঁদা তো দেখাইলাম।
হুম হুম
হুম, বৃষ্টি পড়ছে কিন্তু তাড়াতাড়ি সারুন।
হুম,
আপনার এটা হচ্ছে হোয়াইট, এবার গোল্ড কয়েন, এবারে হচ্ছে এই ডালিয়া, এটা ও গোল্ড কয়েন তিরিশ টাকা করে।
হ্যাঁ, গোল্ড কয়েনের দামটা একটু যদি বলেন। তিরিশ টাকা করে।
আচ্ছা, এইবারে এটা আছে আপনার ডালিয়া, হুম, বড় ডালিয়া, ডালিয়া আরও বড় আছে, তিন চার রকম সাইজের আছে।
এটা বড় ডালিয়া, তাই তো? বড় ডালিয়া। না, আমি গাছের সাইজ বলছি না, ফুলের সাইজ যেটা একটু আগে আমরা দেখলাম ছোট, এটা বড় ফুল।
হুম, হ্যাঁ, ফুলের সাইজ বড়, হ্যাঁ বড় ফুল, এটা বড় ডালিয়া, এগুলো তিরিশ পঁয়ত্রিশ টাকা করে রেট আছে।
দামটা কিরকম?
এই হচ্ছে দেখুন জুয়েল বক্স দেখান, হুম, জুয়েল বক্স, হ্যাঁ হ্যাঁ, মরুজুটি ফুল দেখবেন যেমন একটা জুয়েল যেমন রাখা হয় এরকম বাঁকা করে, ঠিক সেরকম দেখছেন তো?
জুয়েল বক্স, ওই মোরগ ঝুটি ফুলের মতো হচ্ছে, তাই না? হুম, হ্যাঁ, খানিকটা মোরগের ঝুটির মতো, তাই তো?
হ্যাঁ, হুম হুম, এই জন্য এর নাম জুয়েল বক্স।
জুয়েল বক্স কিরকম দাম রেখেছেন?
এই জুয়েল বক্স এই তিরিশ টাকা করে পঁচিশ টাকা করে হয়ে যাবে, পাইকারি রেট আরও কম হবে।
তিরিশ টাকা করে। আচ্ছা, তারপরেরটা এটা অন্য গাছ?
তারপরে অ্যাস্টার, এর এখনো ফুল আসেনি, অ্যাস্টার ফুলটা এরকম বড় বড় হয়, ওখানে রাখা আছে, কিছু দেখাচ্ছি, চলে আসুন।
হ্যাঁ, হুম
এবারে হচ্ছে পিটুনিয়া, এই পিটুনিয়া আপনি
হুম, হ্যাঁ
পাইকারি রেট তিরিশ বত্রিশ, আর আমরা খুচরো বিক্রি করি পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ,
পিটুনিয়া বহুত কালারে আছে, ওপারেও আছে অনেক, দেখাচ্ছি আপনাকে।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা,
যেহেতু বৃষ্টি পড়ছে আপনার এতে জল পড়ে গেলে মুশকিল। আচ্ছা, এইবারে এটা আসুন, এটা এটাকে এটাকে বলে অ্যান্টিনিনাম।
হ্যাঁ,
হ্যাঁ, অ্যান্টিনিনামের ফুল ওখানে ভেতরে রাখা আছে, দেখাচ্ছি, চলে আসুন।
অ্যান্টিনিয়াম। আচ্ছা, দামটা একটু কিরম রেখেছেন?
এইবারে অ্যান্টিনিয়াম তিরিশ পঁয়ত্রিশ এরকম।
তিরিশ পঁয়ত্রিশ অ্যান্টিনিয়াম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইবারে ধরুন এই গ্যাজেনিয়া, গ্যাজেনিয়া এও তিরিশ পঁয়ত্রিশ।
গ্যাজেনিয়া,
হ্যাঁ, এগুলো সব ফ্ল্যাট রেট।
বাহ,
এই এটার বৈশিষ্ট্য বলি গ্যাজেনিয়া, এই যখন দিনের বেলায় সূর্যের আলো পাবে তখন এটা আস্তে আস্তে বড় হবে, আবার সন্ধে যখন হবে এটা বন্ধ হয়ে যাবে।
একদম। হুম,
সেই জন্যে হ্যাঁ, মানে গাঁজাখোররা যেমন আর চোখ বুজে থাকে সেই রকমই, এই জন্যে মনে হয় এর নাম গ্যাজেনিয়া দিয়েছে।
বাহ, এটা এর বৈশিষ্ট্য। আচ্ছা, গ্যাজেনিয়া হয়েছে।
এই হচ্ছে কথা। এসে এবারে হুম ডায়ান্থাস চলে আসুন।
আচ্ছা, কিছু তো ডায়ান্থাস, খুব সুন্দর ফুল ফুটে আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ ডায়ান্থাস বিভিন্ন কালারের হয়, এই এপ্রিল মে মাস পর্যন্ত থাকবে।
হ্যাঁ,
এগুলো ওই একই তিরিশ পঁয়ত্রিশ টাকা এই এই রেট, বেশি নিলে তিরিশ আর নাহলে পঁয়ত্রিশ, খুচরো নিলে।
তিরিশ পঁয়ত্রিশ টাকা। আচ্ছা,
এবার চলে আসুন, ওই যে বলছিলাম না একটা গাঁদা আছে ফ্রেঞ্চ গাঁদা বা হচ্ছে রক্ত গাঁদা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম। এর পাপড়িটা বড়, তাই তো?
হ্যাঁ, এর ফুলটা ইনকা গাঁদার থেকে একটু ছোট হয়, কিন্তু প্রচুর পরিমাণে হয়। এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তিরিশ টাকা।
বন্ধুরা দেখুন, প্রাচুর্য দেখুন, অনেকটা বড় পর্যন্ত দেখাতে পারছি আপনাদের। এগুলো তিরিশ টাকা করে, একদম রেডি গাছ, নিয়ে গিয়ে শুধু বসিয়ে রাখা কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন এবার ওই পারটায় চলে যাই। এই যে পুরো এগুলো স্যালভিয়া, এগুলো রেড আছে। আবার এখানে দেখুন বিভিন্ন কালারের এখানেও রাখা আছে। হুম, এই স্যালভিয়া এও আপনার ওই তিরিশ পঁয়ত্রিশ রেট, যে যেমন নেবে এই হচ্ছে কথা চলে যাবে ব্যাস। হ্যাঁ, দেখিয়ে দিন আপনি।
আপনি এসেছেন আজকের বৃষ্টির দিনে, আর কি করা যাবে, চলে আসুন এবার এই দিকটায় আসুন। হুম, এটি দেখিনি ভারবিনা, হ্যাঁ বিভিন্ন কালারের আছে, একদম তুলে দেয়।
এটা ভার ভার ভারবিনা, বাহ,
এই গাছ খুব দারুণ এবং যে কোনো জায়গায় রাখা যায়, বারান্দায় একটু ফাঁকা জায়গাও রাখতে পারেন, অনেকে বারান্দায় রেখে দেয়, খুব সুন্দর লাগে এই আর কি। হ্যাঁ, এই ওই তিরিশ পঁয়ত্রিশ ম্যাক্সিমাম, হ্যাঁ সব অ্যাভারেজে ওই দাম রাখা আছে।
ভারবিনা দাম কিরম রেখেছেন? তিরিশ পঁয়ত্রিশ।
এবার চলে আসুন এই দিকটা, ইনকা গাঁদা।
চলুন বন্ধুরা ওনার সঙ্গে হাঁটতে হাঁটতে ভেতর দিকে যাই।
হুম হুম হ্যাঁ এদিকে আসুন, এদিকে আসুন, বলে দিচ্ছি।
হুম,
এই হচ্ছে ইনকা গাঁদা, এগুলো ছয় ইঞ্চি টপে আছে। এই হ্যাঁ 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 এগুলো আপনার তিরিশ টাকা করে ফালা দাম ফেলা আছে।
ছয় ইঞ্চি টবে আছে,
হ্যাঁ হ্যাঁ এগুলো ইনকার গাঁদা, এগুলো খুব বড় বড় সাইজ হবে, বুঝেছেন?
তিরিশ টাকা করে ছয় ইঞ্চি গাঁদা। এখানে এখানে একটা কালার দুটো আছে মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ দুটো ইয়েলো আর অরেঞ্জ, সাধারণত গাঁদা দুটো কালার।
ইয়েলো আর অরেঞ্জ। আর ডালিয়া এখানে যেটা আছে তৈরি করা ডালিয়া একদম।
এইবারে দেখুন, হ্যাঁ একদম ডালিয়া, এগুলো হচ্ছে বড় পটে।
হ্যাঁ
হুম, এগুলো আপনার দেড়শো টাকা মিনিমাম, তার থেকে একটু কমেও আছে। এইগুলো আমরা যদি নেন, এই যে লো হাইটের একটু যেগুলো আছে, হ্যাঁ এগুলো একশো কুড়ি তিরিশ, হ্যাঁ দেওয়া যাবে একদম।
আচ্ছা, একটু লো হাইটের গুলো একটু কম করে দেওয়া যাবে, দেওয়া যাবে। আর এর মধ্যে কি কি কালার আছে?
এই বিভিন্ন কালারের আছে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার আছে।
এইবারে শুনুন, এপারে চলে আসুন গোলাপ, গোলাপটা দেখিয়ে দিই ঝট করে।
হ্যাঁ
হুম, এই যে দেখুন গোলাপ, এগুলো টপের গোলাপ আছে, বিভিন্ন কালারের গোলাপ আছে।
হুম
হ্যাঁ, আপনারা এই সব গাছের একটা গ্রোথ দেখাবেন, তাহলেই বুঝতে পারবে যে গাছের গোড়াগুলো কত ভালো মোটা আছে।
হ্যাঁ, কুড়ি কুড়ি দেখুন কত বড় বড় কুড়ি,
হ্যাঁ, কুড়ি তো ওই যেটা হলুদটা দেখান না, কত সুন্দর কুঁড়ি এসেছে দেখছেন এগুলো।
এক একটা কুড়ির সাইজ দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখুন কুড়ির সাইজ দেখলে বুঝবেন ফুলটা ফুটলে কতটা আসতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝে ফুল খুব বড় বড় হবে। হ্যাঁ হুম, এইগুলো হচ্ছে আপনার, যেহেতু গোলাপ আমাদের কালেকশন করতে হয়, এগুলো আপনার একশো চল্লিশ দেড়শো এরকম।
হ্যাঁ, দেড়শো।
হ্যাঁ হ্যাঁ হুম, টপে আছে, হ্যাঁ আট ইঞ্চি টপে আছে।
এবং টবে আছে সেট করা, টব সমেত, টব সমেত।
এই যে বলছিলাম তখন না, যে ওই যে আপনার এ বলছিলাম যে ওই যে ফুলটা আছে, ওই আপনার ক্যালেন্ডুলাটা দেখুন, এই এই হচ্ছে ক্যালেন্ডুলার ফুল যেটা ওখানে রাখা আছে, দেখেছেন?
হ্যাঁ একদম ম্যাচিউর সাইজ, তাই না?
হ্যাঁ হ্যাঁ ক্যালেন্ডুলা, হ্যাঁ না এক বড় বড় সাইজ হয়।
এরপর আর কিছু হওয়ার নেই, একদম বড় সাইজ।
এই হচ্ছে ক্যালেন্ডুলা তিরিশ পঁয়ত্রিশ এই আর কি চলছে।
দামটা কিরকম ক্যালেন্ডুলা? আচ্ছা, আর এগুলো সেলোসিয়া, এই যে লাল লাল
হ্যাঁ হ্যাঁ লাল লাল স্যালোসিয়া ওই একই রেট। এই একটা আছে অ্যাস্টার, অ্যাস্টার, হ্যাঁ হ্যাঁ হুম।
অ্যাস্টার।
চলুন এবারে ওই দিক থেকে চলে যাই আমরা।
আর এখানে এই নয়নতারা এগুলো বিদেশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ না নয়নতারা এগুলো হচ্ছে একে বলে ভিনকা আমরা বলি, এগুলো ওই পঁচিশ থেকে শুরু, কুড়ি পঁচিশ এরকম দাম।
ভিনকা কুড়ি পঁচিশ টাকা ভিনকা।
মোটামুটি আমাদের এখানে খুব চিপ রেটে আমরা দিয়ে দিই, কারণ যেহেতু এটা আমরা তো কোনো মার্কেটের মধ্যে নয়, আমাদের বাগান যেহেতু বাড়ির মধ্যে, আমরা যতটা সম্ভব এখানে দেওয়ারও কারণ আছে।
হুম হুম
আমাকে কোনো তো আর বাড়ি বাজারে গেলে তার রেন্ট আছে, ইলেকট্রিসিটি আছে, লেবার আছে, হুম, সেই জন্যে আমরা খুব কম পয়সায় দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ একদম।
এইবারে চলে আসুন চন্দ্রমল্লিকার দিকে চলে আসি বেডে আসুন।
চলুন যাচ্ছি।
হুম, চন্দ্রমল্লিকা চলে আসুন। হুম,
চলুন বন্ধুরা ওনার সঙ্গে এবার চন্দ্রমল্লিকার বেডে এসে গেছি আমরা।
এই হ্যাঁ চন্দ্রমল্লিকা চলুন ভেতরটা আগে দেখিয়ে দিই, তারপর আচ্ছা আগে এটা দেখে নিই।
আচ্ছা,
হুম, সব কুড়ি এসেছে, আপনি দেখান এখান থেকে। এবং বিভিন্ন পটে আছে, দাম আমি বলে দিয়ে দিচ্ছি চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ থেকে।
এর মধ্যে পুনে আর পমপম মেশানো আছে।
হুম হ্যাঁ সব পুনে পম পম মেশানো আছে। যেহেতু আজকের বৃষ্টি হয়েছে আমরা হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম তো আরো ওইটা দেখান না, দেখবেন কত কুঁড়ি, এক একটা দেড়শো দুশো পুরো ফুল হবে।
কুড়ির আধিক্য দেখুন, এইখানে চোখ দিয়ে দেখে অন্তত কয়েকশো কুড়ি আছে এখানে। এগুলো রিং বেঁধে যদি আপনারা পিঞ্চিং করতে পারেন এগুলো আরও কুড়ি আসবে।
হ্যাঁ হুম হুম আর এখন কুড়ি আসার সময় নেই, এগুলো ফাইনাল স্টেজে হয়ে গেছে।
এখন শীতের হ্যাঁ ফাইনাল স্টেজ এসে গেছে,
হ্যাঁ, এগুলো সব যা ফাইনাল স্টেজে গাছ চলে এসে গেছে, এখানে আর ওই পিঞ্চিংয়ের কোনো প্রভিশনই নেই আর এখন।
পিঞ্চিং এর জায়গা নেই।
আসুন এই দিকে দেখে আসুন। হুম, তারপরে তো ভেতরে যাচ্ছি, যদি বৃষ্টি ফের নেমে গেছে, আপনি দেখিয়ে দিন। এ হুম, ও এগুলো সবই আছে, এগুলো এই এ কটা স্নোবল আছে, স্নোবল ভেতরে, হ্যাঁ হ্যাঁ জায়ান্ট জায়ান্ট ভ্যারাইটি এই আছে, হ্যাঁ সবই বিক্রি।
হুম, এখানে এবার একটু যদি বলে দেন, আমরা তো এখান থেকে বেরিয়ে যাব। হ্যাঁ, এগুলো জায়েন্ট জায়েন্ট ভ্যারাইটি তাই তো? এগুলো বিক্রির জন্য তো? দামটা একটু যদি বলেন।
হ্যাঁ ওই জায়ান্ট ভ্যারাইটি এগুলো আপনার হচ্ছে আশি টাকা শুরু।
আশি টাকা টপ সমেত?
হ্যাঁ হ্যাঁ টপ সমেত।
টপ সমেত। আর এই বাকি পমপম আর এই পুনে?
এবারে হুম চলে আসুন এই দিকটা আমি বলে দিচ্ছি, পুনে আমি পুনে বলে দিয়েছি, আমার হচ্ছে চল্লিশ টাকা থেকে শুরু দেড়শো দুশো পর্যন্ত আছে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
এবারে এইগুলো দেখুন, এগুলো সব সবে কুড়ি আসছে। হ্যাঁ হ্যাঁ না জায়েন্ট না, এগুলো জায়েন্টের মতন ফুল, এগুলো জারবেরা টাইপের ফুল হবে, ব্যাঙ্গালোর ভ্যারাইটি, বুঝেছেন?
এগুলো কি জায়েন্ট? আচ্ছা, ব্যাঙ্গালোর ভ্যারাইটি।
এখন পুনে ব্যাঙ্গালোরে সব বেরিয়ে গেছে।
হ্যাঁ,
দেখছেন কুড়িগুলো দেখান, তাহলে বুঝতে পারবে যে হুম হ্যাঁ।
হুম, বেশ বড় বড় কুড়ি, গেঁদার মতো।
এবারে চলে আসুন, আমি দেখাই কিছু জবা আছে, জবার কালেকশান ওই ওই দিক এই দিকটা রয়েছে, বুঝেছেন?
হুম
জবা আপনার ষাট টাকা থেকে শুরু, ওই দিকটা দেখান জবা রয়েছে বেশ কিছু। হুম, আমাদের এখানে আপনার এ আছে ড্যাফোডিল জবা আছে, আপনার হচ্ছে ব্যাঙ্গালোর আছে, পুনে আছে, আর একটা আছে অস্ট্রেলিয়ান জবা আছে।
হ্যাঁ, আচ্ছা, পুনে আছে, অস্ট্রেলিয়ান, ঠিক।
হুম, এবারে আপনি এইগুলো একটু দেখিয়ে দিন। এই চন্দ্রমল্লিকা, এই সাইডে প্রচুর চন্দ্রমল্লিকা। হ্যাঁ, আর ওই দিকটা দেখিয়ে দিন, দিয়ে এপারে চলে আসুন। এবারে বুগেনভেলিয়া চলে আসি। হুম, ওই একই দামের মধ্যে আছে সব, ওখানে এখানে বহু রাখা তো আপনার।
আচ্ছা, এই চন্দ্রমল্লিকাগুলো কিরকম দাম রেখেছে? আচ্ছা, ছড়িয়ে ছিটিয়ে রাখা।
হ্যাঁ, চল্লিশ টাকা থেকে শুরু, ব্যাস।
আচ্ছা, আর এখানে আছে কিছু?
এইবার এই যে আছে এগুলো বুগেনভেলিয়া বলে, কাগজ ফুল অনেকেই বলে, এই হ্যাঁ বাগান বিলাসের ভালো নাম, বাগান বিলাসও অনেকেই বলে।
বা বাগান বিলাসও বলে এগুলোকে।
এবারে এইটা আপনি একটু দেখে নিয়ে নিন, এখানে প্রচুর আছে দেখুন। হুম, হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ ভ্যারিগেটেড পাতা আছেই তো।
এখানে অনেক রকম কালার আছে, ভ্যারিকেটেড পাতাও দেখতে পাচ্ছি দূরে, তাই তো?
হ্যাঁ, এই এপারটাও দেখিয়ে দিন ছবি।
ভ্যারিকেটেড পাতাও আছে ওই একটা দূরে।
হুম,
এগুলো টপ সমেত দাম কিরম রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ এগুলো টপ সমেত আপনার একশো কুড়ি টাকা থেকে শুরু। প্যাকেটেরগুলো আছে আশি, প্যাকেট এখানে ওই পারে রাখা আছে, প্যাকেটের ভালো ভালো গাছ আছে এরকম, বুঝেছেন?
আচ্ছা,
এই যে আপনি বলছিলেন না গোল্ড কয়েন, এই এগুলো সব তিরিশ টাকা করে।
হ্যাঁ,
চলে আসুন, হ্যাঁ আপনি ভিজে যাবেন।
তিরিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ এবারে গোলাপটা চলে আসুন, গোলাপটা দেখিয়ে দিই, আসুন।
চলুন বন্ধুরা, আজকে বৃষ্টির জন্য প্রচুর হ্যাঙ্গিং প্লান্টও আছে দেখুন, হ্যাঙ্গিং প্লান্টও প্রচুর রাখা আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওখানে গোলাপ হ্যাঙ্গিং তো আছেই। হুম হুম হুম
আসুন এখানে এবং এখান থেকে কেনাকাটি করুন।
হুম। এবারে আপনি এখানে গোলাপও আছে, গোলাপ প্রচুর আছে। হুম, এই দেখুন, এই গোলাপের ছবিগুলো দেখিয়ে দিই, দিয়ে এবার আমরা শেডের মধ্যে গাছ দেখাবো, ব্যাস তখন আর অসুবিধা হবে না।
হুম, এই গোলাপগুলো কিরম দাম রেখেছেন?
এই গোলাপ নব্বই টাকা থেকে শুরু। হ্যাঁ, এগুলো সব সাতের প্যাকেটে আছে, বড় বড় খুব ভালো সাইজের গোলাপ।
নব্বই টাকা থেকে শুরু, যেহেতু প্যাকেটে আছে। আচ্ছা,
চলে আসুন এবারে।
হুম, তুমি ওইগুলো তুলে দাও। হুম
চলুন বন্ধুরা, আমরা এবার একটু শেডের তলায় যাই।
হুম জায়েন্ট এসব আছে, আপনি এগুলোকে দেখান আগে সুন্দর করে।
আপনাদেরকে যেটা দেখাতে চাইছি সেটা হচ্ছে গিয়ে আস্তে আস্তে করে ক্যামেরা টানছি, আপনারা কালারগুলো শুধু দেখতে থাকুন। প্রত্যেকটা কালার কিন্তু ভিন্ন ভিন্ন। যাদের ভ্যারাইটিস কালার সংগ্রহের ইচ্ছা আছে এখানে চলে আসুন এবং ভ্যারাইটিস কালার সংগ্রহ করুন। প্রত্যেকটা কালার চোখে লাগার মতো এবং এক একটা ফুলের সাইজ দেখুন,
হ্যাঁ, লাইটটা আছে।
চোখ জুড়িয়ে যাচ্ছে, এখানে তাকাতে পারছি না, এত তার গ্লেজ ফুলের। প্রত্যেকটা ফুল এক থেকে এক সে এক কালার, কোনটা ছেড়ে কোনটা দেখাবো বুঝে পাচ্ছি না। এবং সাইজ গাছের, গ্রোথ গাছের দেখার মতো। অতএব আমার মনে হয় না আর খাদ্য খাবারের দরকার আছে। আর উনি বললেন যেটুকু ওই খোল পচা ভিজিয়ে একদম পাতলা করে যদি দিতে পারেন শীতের শেষ পর্যন্ত আপনারা ফুল পাবেন।
হ্যাঁ একদম, এছাড়া আর কিছু দেওয়ার নেই। হুম হুম হুম।
আচ্ছা, এবার যেটা বলার, পয়েন্সেটিয়া, পয়েন্সেটিয়া, আচ্ছা কিছু ফায়ার বল আছে এখানে আর কিছু পয়েন্সেটিয়া আছে।
এবারে আসুন, এই দেখুন এখানে আছে পয়েন্সেটিয়া, আর এই ফায়ার বলও আছে কিছু। হুম হ্যাঁ হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি আমাদের পুনে মানে বোম্বে ওখান থেকে আসে, যার জন্য একটু দাম বেশি এগুলো।
আচ্ছা,
হুম, আমাদের এখানকার তৈরি এগুলো নয়, বাইরে থেকে আসে।
ও হ্যাঁ,
এই পয়েন্সেটিয়া এই বিভিন্ন কালারের আছে, আরও ছিল প্রচুর, সব বেরিয়ে গেছে।
আচ্ছা, এই পট সমেত কিরম রেটে রাখছেন?
হ্যাঁ, এগুলো ফোর হান্ড্রেড করে বিক্রি হচ্ছে।
ফোর হান্ড্রেড রুপিস।
হ্যাঁ, এবারে যারা ধরুন প্রচুর কিছু গাছপালা কিনবে, আমাদের সঙ্গে অনেকে সঙ্গে না, হ্যাঁ তাকে একদম আমরা ওই ধরুন সেটা কস্ট প্রাইসেই দিয়ে দিই, এই আর কি।
হ্যাঁ, কিনে সঙ্গে হয়তো একটা নিল। আচ্ছা ঠিক।
আচ্ছা, এই হচ্ছে অ্যান্থোনিয়াম আছে, ওখানে আছে আপনার
অ্যান্থুরিয়াম, অ্যান্থুরিয়ামগুলোর দাম কিরম রেখেছেন?
অ্যান্থোনিয়াম আপনার হচ্ছে দুশো আশি, তিনশো, হ্যাঁ তিনশো, হ্যাঁ এরকমই পড়বে, এই আর কি।
দুশো আশি বা তিনশো। দূর দূর পর্যন্ত নার্সারিটি দেখানোর চেষ্টা করছি, বাইরে যেতে পারছিলাম না বা বাইরে যেতে পারছি না, তার কারণ হচ্ছে গিয়ে বৃষ্টি ভালো রকমেরই পড়ছে আজকে, তো একদম।
হ্যাঁ অ্যাকচুয়ালি হ্যাঁ বৃষ্টি পড়ছে তো, হ্যাঁ বৃষ্টির ফোঁটা আপনারা শুনতেও পাচ্ছেন, দেখুন না বৃষ্টি ফোঁটা।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা নার্সারির শেড আছে, গ্রিন শেড, তার নিচে এসে গেছি। তাই সেখান থেকে ক্যামেরা টেনে আপনাদের দেখানোর চেষ্টা করছি নার্সারিটির আধিক্য, কত গাছ। আজকে ফলের গাছগুলো পেছন দিকে রাখা আছে, আবার সিজন এলে সেগুলো সামনের দিকে চলে আসবে, তখন আমরা আবার আপনাদের জন্য দরকার হলে আবার একটা ভিডিও করে ফলের ওপরে করব।
হ্যাঁ,
তো এখন সিজন ফ্লাওয়ার যেহেতু, সেহেতু আপনারা এই সিজন ফ্লাওয়ারগুলো অবলোকন করুন।
আবার এই সেটটায় আসুন একটু। হুম, এখানে একটা কথা বলে রাখি, আমাদের এখানে প্লাস্টিকের টপও পাওয়া যায়, প্লাস মাটির টপ। আপনি এখানে দেখান একটু।
তাহলে শুনতে পাচ্ছেন বন্ধুরা, প্লাস্টিকের টব আপনাদেরকে আমি এর আগেও দেখিয়েছি, তার মধ্যে আবারও দেখাচ্ছি।
হ্যাঁ হুম ও ওই দিকে দেখুন মাটির টপ ওখানে।
কিন্তু এই যে মাটির টবও ওখানে আমরা যাচ্ছি একটু বাদে, আর দূর থেকে ক্যামেরা টেনে দেখাচ্ছি মাটির টবও এখানে রাখা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনাদের প্রয়োজন মতো সাইজও পাবেন, এমন না যে একটি সাইজ আছে, বহু সাইজ আছে, খড়ের ওপরে রাখা আছে, ভেঙে যাওয়ার ভয়।
হুম।
তো তাতে করে আপনারা এখানে আসুন এবং সংগ্রহ করুন।
এইবারে
দেখুন এই গাছটা কি গাছ?
কোনটা বলুন?
এই এই কাছে যেটা আছে ইমপ্রেশন, একদম রেডি
এটা ইমপ্রেশন। হুম হ্যাঁ, এটা হচ্ছে অ্যান্টিনিনাম, এই যে।
অ্যান্টিমিনাম।
হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে জারবেরা আছে। হুম
এই ফুলগুলো ভালো করে তাকিয়ে দেখুন, অনেকটা এই কি বলা যায় কুকুরের মুখের মতো, হ্যাঁ, বা এই জাতীয় কুকুরের মুখের মতো চিপলে ফাঁক হয়।
ওটা হ্যাঁ না না বকের ধরুন নেই। হ্যাঁ হ্যাঁ এই এই দেখুন, হ্যাঁ এই দেখুন, এই দেখছেন, এই বকের মতো ফাঁক হয়ে যায় এই একটা।
হ্যাঁ, আর এগুলো কি আছে?
হুম এটি জারবেরা, জারবেরা।
জারবেরা। আচ্ছা, এটা দেশি জারবেরা নাকি না আমাদের ওই যেটা বিদেশি?
হুম না না এটা দেশি, বিদেশি।
দেশিটা, দেশিটা কিন্তু গরমকালেও যদি রাখা যায় ছাওয়া জায়গায় টিকে যায়।
হ্যাঁ হ্যাঁ প্রচুর হয়। হ্যাঁ এই দেখুন, এটা হচ্ছে লিলিয়াম বলে, বুঝেছেন?
লিলিয়াম।
হুম হুম
আচ্ছা, এবার যদি একটু দামটা বলেন, এই যেটা আছে এইটা ইমপ্রেশন,
ও ইমপ্রেশন চালি সাধারণত আমরা কম্পিটিশানে নিয়ে যাই। এই যে ইমপ্রেশনগুলো দেখছেন, এই যে চার ইঞ্চির পটে, এগুলো আপনার পঁয়তাল্লিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর লার্জ স্কেলে নিলে ফর্টি রুপিস করে হয়ে যাবে।
পঁয়তাল্লিশ টাকা করে। আচ্ছা, তারপরে যেটা আমরা বলছিলাম এই ফুলটা পঁয়ত্রিশ।
হুম ওগুলো পঁয়ত্রিশ। হ্যাঁ হ্যাঁ এইবারে জারবেরা আছে, চলে আসো।
আচ্ছা, জারবেরা
জারবেরা একশো কুড়ি তিরিশ এরকম।
একশো কুড়ি বা তিরিশ এরকম দামের মধ্যে ছাড়ছেন।
হ্যাঁ তিরিশ, হ্যাঁ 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 জারবেরা। এইবারে হচ্ছে এই লিলিয়াম, দেখুন লিলিয়াম একশো তিরিশ, এই ফেলা আছে।
লিলিয়াম,
হুম দেখুন।
লিলিয়াম একশো তিরিশ, দারুণ দেখতে, লিলি ফুলের মতোই, আমাদের সাদা লিলি ফুল যেগুলো হয় তার মতোই হয়েছে অনেকটা।
হুম হ্যাঁ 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 আচ্ছা এইবারে চলে, এগুলো হচ্ছে ইমপ্রেশন, ওই ইমপ্রেশনের বিভিন্ন কালার, এই দেখুন।
আচ্ছা, এই সাদা সাদা ছোটগুলো কি? ইমপ্রেশন, ইমপ্রেশনের বিভিন্ন কালার।
হুম এবারে চলে আসুন, এটা তোড়ে নিয়া, এই যে দেখাই, এইটা আসুন, তোড়ে নিয়া, এই যে বিভিন্ন কালারে,
হ্যাঁ, চলুন চলুন। বাহ, একদম গিরগির করে ফুল এসছে।
এগুলোকে বলে তোড়ে নিয়া। হ্যাঁ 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 প্রচুর ফুল হয়। হ্যাঁ এগুলো আপনার ষাট টাকা সত্তর টাকা এরকম।
দাম রেখেছেন কিরকম? ষাট টাকা সত্তর টাকা করে প্যাকেট, পিপি প্যাকেটে আছে।
হ্যাঁ হুম হুম হুম। আচ্ছা এইবারে দেখুন, এই বাইরের হচ্ছে ইমপ্রেশন, বুঝেছেন?
হ্যাঁ,
এইগুলো হচ্ছে একদম সব সময় থাকবে, অল টাইম পার্মানেন্ট গাছ।
সারা বছরই থাকবে।
হ্যাঁ এই ইমপ্রেশনগুলো বুঝে, হ্যাঁ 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 এই আর কি।
গরমে একটু ছাওয়া জায়গায় রাখা দরকার, তাই তো?
এই যে ফুলটা দেখেছেন কি কালার, ওই দেখুন আর একটা কালার দেখুন। হ্যাঁ বিভিন্ন, হ্যাঁ এইগুলো হচ্ছে ইমপ্রেশন, এগুলো সব বাইরের ইমপ্রেশন, পার্মানেন্ট গাছ, সব সময় থাকবে।
এগুলোর দাম কিরকম রেখেছেন?
দাম এগুলো মিনিমাম দুশো টাকা করে রাখা হয়েছে।
দুশো টাকা করে। পটে আছে না পিপি প্যাকেট?
হুম হুম হ্যাঁ ও পটে আছে সব, সব না মাটির না, ওগুলো প্লাস্টিক পটে করা আছে।
পটে আছে, পটে আছে, মাটির মাটির পটে আছে। আচ্ছা, প্লাস্টিক পটে করা আছে।
হুম এইবারে এই যে দেখছেন, এইগুলো হচ্ছে স্যালভিয়া, এই স্যালভিয়া এইগুলো, এই দেখুন।
এই কালারটা দারুণ, তাই না?
হুম এই যে এখান থেকে দেখান, এগুলো সব স্যালভিয়া।
সেলভিয়া
হ্যাঁ এ হচ্ছে ওই পঁয়ত্রিশ টাকা করে রেট আছে। হুম এই যে এগুলো আপনার সব স্যালভিয়া।
পঁয়ত্রিশ টাকা করে রেট।
হ্যাঁ হ্যাঁ স্যালভিয়া ওখানে রয়েছে প্রচুর, এগুলোকে বড্ড ফুটে গেছে বলে আমরা ভেতরে তুলে রেখেছি আপাতত, বুঝলি?
অনেক কটা কালার আছে না এখানে? স্যালভিয়াগুলোর দাম কত রেখেছেন?
ও পঁয়ত্রিশ। হ্যাঁ হ্যাঁ, এইসব গাছ দেখছেন না বলে?
পঁয়ত্রিশ টাকা। বাহ, একদম কুচকুচে সবুজ।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, এটাকে স্যালোসিয়া বলে, বুঝেছেন?
আচ্ছা, এইখানে এই যেটা আছে মোরগ ঝুলির মতো, এটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, স্যালো, এই দেখুন স্যালোসিয়া তিন চার রকম কালার।
সেলোসিয়া, তাই তো? পাতা যেন, পাতায় যেন তেল মাখানো আছে, তাই না?
হ্যাঁ, স্যালোসিয়া তিন চার রকমের আছে, এই একটা জাতের, অন্যান্য প্রজাতির অনেক আছে।
হুম। আচ্ছা, সেলোসিয়াগুলোর দাম
স্যালোসিয়া আপনার ফিফটি রুপিস করে দাম আছে।
ফিফটি রুপিস।
হ্যাঁ হ্যাঁ, এই যে থাকে, বুঝেছেন? এই যে এটা।
পুরো শীতের একদম শেষটা শেষ পর্যন্ত থাকবে।
হ্যাঁ, ও শেষ পর্যন্ত থাকবে। হ্যাঁ হুম হুম। অন্যান্য স্যালোসিয়া আছে তিরিশ পঁয়ত্রিশ বিভিন্ন টাইপের আছে, বুঝেছেন?
আচ্ছা,
এখন আমরা আর অন্যদিকে যেতে পারছি না, বৃষ্টি আরো জোরে নেমে গেছে, আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন, বৃষ্টির টপ টপ আওয়াজ।
একদম।
তার শ্রোতাবিন্দু, দর্শকবৃন্দ বা দর্শকবৃন্দকে অনুরোধ, আপনারা এই পারিজাত নার্সারিতে যদি আসতে চান, আবার আমার ঠিকানাটা বলছি, Baruipur Baishnabpara, ward number ten, Kolkata একশো চুয়াল্লিশ। যারা আপনারা ট্রেনে আসবেন তাহলে তাদেরকে বলবো যে বারুইপুর স্টেশন পর্যন্ত তিনটে চারটে ট্রেন পাচ্ছেন, বারুইপুর লোকাল, ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, নামখানা।
হুম,
আর যারা আমার অ্যাকচুয়ালি বাগানের কাছাকাছি হেঁটে চলে আসতে পারবেন তাদেরকে বলবো আপনারা যদি নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকালে ওঠেন তাহলে বারুইপুর স্টেশনের পরের স্টেশন শাসন রোড স্টেশন, সেখানে নেমে একটু ব্যাক করতে হবে। ব্যাক করলেই আমাদের এই পারিজাত নার্সারির বাগান, একটা লেভেল ক্রসিং আছে, লেভেল ক্রসিংয়ের বাঁ দিকে পাবেন আপনারা।
রেলগেট বাঁ দিক।
হুম, আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, nine double eight three one five zero three nine six.
ঠিক আছে,
দর্শকবৃন্দকে আমার সব শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই, নমস্কার জানাই।
নমস্কার নমস্কার। তাহলে বন্ধুরা সবই শুনতে পেলেন, বৃষ্টি এসে গেছে, উনি আর বেশিক্ষণ আমাদের সঙ্গে সঙ্গ দিতে পারলেন না। তবুও এবারে আমরা যেগুলো আমাদের শেডের তলায় আছে চেষ্টা করছি আপনাদেরকে এবার আমি ভিডিওতে আমি নিজে একলা বলে ভিডিওটা শেষ করার। দেখতে থাকুন, বিভিন্ন দিকে গাছ রাখা আছে।
দেখছো, ভেবেছিলাম থেমে যাবে, দেখেছো? হ্যাঁ, না না তুলে দাও যতটা পারো, আমাদের জায়গা রয়েছে, বুঝেছো? বিশেষ করে ওই চালি এর কটা দিয়ে দিয়েছে তাহলে খুব ভালো হয়েছে।
লিলিগুলো দুর্দান্ত লিলি, এক একটা সাইজ দেখুন লিলি।
হুম,
বৃষ্টির জন্য খুব তাড়াহুড়ো করা হলো ভিডিওটাতে, কিছু করার নেই, সকাল থেকে বৃষ্টি শীতকালে, তো মাঝখানে একটুখানি থেমেছিল বলে আউটসাইডেরগুলো আমরা করে নিয়েছি, তারপরেই আবার বৃষ্টি এসছে। তো শীতকালের বৃষ্টি বুঝতেই পারেন, ভালোই ঠান্ডা। তো উনি বয়স্ক মানুষ চলে গেলেন। আমি এবার আপনাদেরকে আস্তে আস্তে করে ওনার বাগানের সমস্ত গাছগুলো দেখাচ্ছি। আপনারা তার হেলথ, গাছের কোয়ালিটি, গাছের কোয়ান্টিটি, ফুলের কালার, ভ্যারাইটি যাই বলুন, সমস্ত কিছু এবার অবলোকন করতে থাকুন। এবং প্রাচুর্য দেখুন প্রচুর, একটা দুটো না উনি জোগাড় করেছেন শীতের এই সমস্ত গাছ, কিছু তৈরি করেছেন, কিছু জোগাড় করেছেন, কেননা সব গাছ তো তৈরি করা সম্ভব নয় সব নার্সারির পক্ষে।
আমরা যেটা দূর থেকে টব দেখিয়েছিলাম, কাছে এসে গেছি বন্ধুরা। এবার দেখুন কত রকমের টব, ছোট বড় মাঝারি বিভিন্ন রকমের টব এখানে আপনাদের জন্যে সংগ্রহে রাখা আছে। আসুন এবং এখান থেকে সংগ্রহ করুন। কাছে বাড়ি হলে তো কথাই নেই, বা একদম খুবই কাছে বলতে গেলে শাসন রোড স্টেশনটি অবস্থিত। অতএব একবার স্টেশন পর্যন্ত নিয়ে গেলে তো রেলগাড়িতে বহন করা সোজা। কিছু ইনডোর প্ল্যান্ট দেখাতে পাচ্ছি, দূরে আছে, জুম করে দেখাচ্ছি, দেখে নিন।